আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমাদের হাজিপুর এই একত্যন্ত পল্লী গ্রামে এসেছেন, সেই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ জানাই। সাথে উপস্থিত আছেন আমাদের অনেকেই গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই হাজিপুর সরকার কিন্ডারগার্টেনের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত
প্রতিষ্ঠান জ্ঞান বিতরণের একটা জায়গা। এই প্রতিষ্ঠান আমি আরেকদিন এসেছিলাম এখানে নতুন এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমি এসেছিলাম, বাদুয়াচরের হেড স্যার এসেছিলেন। যাই হোক, আমরা ওই দিন আমাদের কাজ চালিয়ে গেছি। আমি এই প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সামনে
হয়েছে। প্রিয়নেতা, আপনি আপনার বাম পাশে যদি হারিদা নদীটি দেখেন, এই আমাদের পার্শ্ববর্তী যিনি মন্ত্রী ছিলেন, এই নদীটি খনন করার জন্য রাষ্ট্রের 500 কোটি টাকা খরচ করেছেন। প্রিয়নেতা, আপনি একটু তাকালে দেখবেন টাকার উপকার এই আমাদের এই হাজিপুর ইউনিয়নবাসী এই নদী থেকে, এই নদী খনন থেকে কোনো সুবিধা পায় নাই, অথচ রাষ্ট্রের 500 কোটি টাকা ইতিমধ্যে এই নদী খননের নাম দিয়ে লুটপাট হয়েছে। প্রিয়নেতা, আপনাকে আজকের এই মঞ্চে পেয়ে আমাদের গ্রামের মানুষ আবেগ আপ্লুত। আপনি যেই মহল্লাটিতে এসেছেন, এটি আমাদের হিন্দু সম্প্রদায় অধ্যুষিত একটি এলাকা। আপনি দেখে যান, হাজিপুরে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ইতিমধ্যেই আমরা সারা নরসিংদীর মাঝে উদাহরণ হিসেবে তৈরি করেছি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এখানে বসবাস করছি, এখানে কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম ভাই ভাই যে প্রতিষ্ঠা।
সন্তানকে স্কুলে পাঠালে এই স্কুল উত্তরোত্তর সাফল্য কামনা সাফল্য করবে। এবং সকলকে পরিশেষে আমি আমার পক্ষ থেকে, খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নরসিংদী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক সফল এমপি, জাতীয় বীর জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই উপস্থিত, সফলতা কামনা করে সাথে সাথে হাজিপুর ইউনিয়নের যত ধরনের উন্নয়নমূলক কাজ আছে, আমার প্রিয় নেতা, আমার শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব খায়রুল কবির খোকনের ভাইয়ের হাতে প্রতিষ্ঠিত হবে এ আশা।
সেই স্কুলে আমাকে উদ্বোধন করতে হবে। তো আমি শত ব্যস্ততার মধ্যেও আমি বলেছি যে স্কুলের বিষয়, তা ঠিক আছে, একটা দিন না একটা দিন, সুনির্দিষ্ট একটি দিন ধার্য করে আমি বললাম সেই দিনে আপনার উদ্বোধনের ব্যবস্থা করেন, আমি আসবো। আজকের দিন তারা করেছেন। আজকে আরেকটি অনুষ্ঠান আমাকে ইতিমধ্যে আমাদের আরেকটি, আমাদের জানেন যে এখানে ব্রাহ্মণদি আরেকটি অনুষ্ঠান রয়েছে আমাদের দলের অনুষ্ঠান আমার একই সময়। তা যেহেতু একই সময়, সময় অত্যন্ত সংকীর্ণ, বক্তব্য প্রলম্বিত করার কোনো সুযোগ নাই। আমি শুধু ওনাকে বলেছিলাম যে আমি শুধু উদ্বোধন করে চলে যাব, বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। তো যেহেতু আজকে আমার ইচ্ছা ছিল যে অনেকদিন পরে এসেছি, একটা স্কুলের উদ্বোধন অনুষ্ঠান, আপনাদের সাথে একটু মত বিনিময় করব, দীর্ঘ বক্তব্য রাখবো। দেশের এই মুক্ত পরিবেশে এই 5ই অগাস্টে আমাদের দেশ তৃতীয়বারের মতো দেশ আমরা মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি। একটি ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে একটি দানবীয় সরকার, মাফিয়া সরকারের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার একটি সফল ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আবার দেশ মুক্ত হয়েছে। এই মুক্ত পরিবেশে আগে অতীতে আমরা বিভিন্ন জায়গায় আমরা কোনো মানে অরাজনৈতিক মানে রাজনৈতিক অনুষ্ঠান তো করা আমাদের জন্য খুবই দুরূহ ছিল, খুবই আমাদের করার অসম্ভব ছিল বলতে গেলে। আর এইসব ধরনের অনুষ্ঠান মানে অরাজনৈতিক অনুষ্ঠান করতেও আমাদেরকে অনুমতি না হতো এবং অনুমতি অনেক সময় পাওয়া যেত না এবং অনুষ্ঠান করার কোনো সুযোগ ছিল না। ভয় ভীতির একটা ভীতি মানে ভয় ভীতি আতঙ্কের মধ্যে প্রশাসন।
সরকার সহ হাজীপুরের সকল নেতৃবৃন্দ যারা আছেন, সাথে আমাদের হারিফ সরকার সাথে আছেন, আমাদের মেহেদী সরকার সাথে আছেন, সাথে আছেন আমাদের মনির হোসেন, খন্দকার পারভেজ আহমেদ পিনু ভাই সহ তানভীর মামা আছেন সাথে।